এমনিতেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা, ক্রিটিক্যাল সিচুয়েশন, তারেক রহমানের দেশে ফিরে না আসা, সেগুলো নিয়ে বিএনপির ঘটনা হলেও রাজনীতিতে এর ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া আছে। মানে অন্যান্য দলও তাদের এই বিষয়গুলো মাথায় রেখে অনেক হিসাব করতে হচ্ছে। আচ্ছা, একটা দল ধরেন সে বিপর্যস্ত বা তার শীর্ষ কোনো নেতাও যদি কোথাও কোনো অপঘটনা ঘটে, তারপরেও একটি নির্দিষ্ট দলের জন্য জাতীয় দুর্যোগ দুর্বিপাক ছাড়া, প্রাকৃতিক দুর্যোগ ছাড়া নির্বাচন পেছানোর নজির খুব কম, নাই বললেই চলে। তবে প্রার্থী ক্ষেত্রে সেক্ষেত্রে ওই আসনের একটা বিবেচনা করা হয়। কিন্তু এর পাশাপাশি আরো অসংখ্য এলিমেন্ট আছে। অনেক আগে থেকে মানুষের মধ্যে ধারণা, মানুষ এই আজকের দিন পর্যন্ত, এই 28 নভেম্বর 2025-এও মানুষ কনফিডেন্ট না দেশে নির্বাচন হচ্ছে কি। এবং সরকার যতই নির্বাচনের কথা বলে ততই নানান রকম সিচুয়েশন তৈরি হয় দেশের মধ্যে। এখনো অমীমাংসিত বিএনপি জামাতের মধ্যে অসংখ্য সাবজেক্ট রয়ে গেছে, আমি নতুন করে আর সেগুলো নিয়ে আলাপ করলাম না। এই যখন সিচুয়েশন, তখন যদি ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন করতে হয়, তাহলে সবশেষ সময় হচ্ছে 12 ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা করার। নির্বাচন কমিশন আজকে এসে ঘোষণা দিয়েছে যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে। আচ্ছা, সীমানা নির্ধারণ নিয়ে অনেকগুলো মামলা চলছে না, সেই মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে। এর বাইরে রাজনৈতিক বিরোধ তো আছেই, সেগুলো বাদ দিলাম। তার বাইরে এখন যে দেশের সিচুয়েশন তৈরি হয়েছে, কেউ কেউ 111-এর পদধ্বনি শুনতে পান, কেউ কেউ তৃতীয় শক্তির পদধ্বনি শুনতে পান, এসব তো সরকারের লোকজনই তারা পোস্ট দিয়েছে নানান সময়। এই সিচুয়েশনের মধ্যে কেন নির্বাচন কমিশন আপনার ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিলটা নিয়ে গেল? আপনাদের মধ্যে কিছু প্রশ্ন জাগে না? এর মধ্যে দিয়ে অনেকেই বলা বলি করছিলেন যদি দ্বিতীয় সপ্তাহে তফসিল হয় তাহলে হয়তো উপদেষ্টা পরিষদের আরো একটি বৈঠক আছে, যে বৈঠকটি যদি পদত্যাগ না করেন তাহলে আরো একটি বৈঠকে হয়তো দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব এবং মাহফুজ আলম হয়তো অংশ নেবেন। আবার এমনও হতে পারে তারা যদি খুব বেশি সাধুতা দেখাতে চান তাহলে হয়তো আজ যে বৈঠকটি হয়েছে সেইটাই, যেটাই বলা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার জন্য দোয়া ও মোনাজাত, এই বৈঠকটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের শেষ এই সরকারে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ বৈঠক কিনা। আমরা মূল আলোচনাটা করছি এই জন্যে যে এই যে নির্বাচন কমিশন সময়টা ঘোষণা করেছে যে তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণার সম্ভাবনা রয়েছে, এখনো সম্ভাবনা রয়েছে, মানে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা হবে, ডিরেক্টলি ঝেড়ে আসে না। নির্বাচনের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, সব প্রস্তুতি প্রায় সম্পন্ন, সুষ্ঠু নির্বাচন ও গণভোট কমিশন জাতিকে উপহার দিতে পারবে বলে তিনি আশা প্রকাশ করেন। এই নিয়ে বহু কথা আছে, বললে এখন আপনাদের জন্য দীর্ঘ হয়ে যাবে। রাজধানী আগারগাঁয়ে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় শনিবার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত মক ভোটিং হয়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে মক ভোটের আয়োজন করে নির্বাচন কমিশন। আয়োজন নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সিইসি। আচ্ছা, মক ভোটিং আয়োজন প্রসঙ্গে তিনি কথা বলেছেন। সিইসি বলেন, আমরা একটা real time assessment of situation করছি। মানে সবকিছুর মধ্যেই একটা নাটক, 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 নাটক ব্যাপার। এখন এই প্রশ্নটা আমি জানি না সাংবাদিকরা কেন করলেন না, যে এটা দ্বিতীয় সপ্তাহে কেন গেল। নির্বাচন হবে, নির্বাচনের রোডম্যাপ তার হাতে আছে, সেই রোডম্যাপ অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহে তার
নির্বাচনের ডেট কি পিছবে?
সমস্ত প্রস্তুতি আছে, তারপরেও তাকে তফসিল ঘোষণা এক সপ্তাহ পিছাতে হলো। আলামত কি খুব সুবিধা? দেখেন, একেবারে 11th আওয়ারে, একেবারে সুতোর কানায় সুতোর কানায় একেবারে দাঁড়িয়ে আছে সুতোর উপরে, একটু পা পিছলে পড়লেই সর্বনাশ। আর এক সপ্তাহ নির্বাচন তফসিল পেছানোর কোনো উপায় নেই। দুর্যোগ, দুর্যোগ, দুর্বিপাক কত কিছু আসতে পারে। আর এক সপ্তাহ পিছানো নেই, নির্বাচন 2-4 মাস পিছিয়ে যাওয়া। আলটিমেটলি ঠেলতে ঠেলতে এটাকে জুনেই নেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।